সুখ যদি দিলে দয়াল, দুঃখ দিলে কেন? দুঃখ যদি দিবা তুমি আমায় সুখ দিলে কেন? সুখ যদি দিলে দয়াল, দুঃখ দিলে কেন? দুঃখ যদি দিবা দয়াল, আমায় সুখ দিলে কেন? আমি তোমার প্রেমের মরা, মরছি দিকে দিকে, দুঃখ দিলে মনের মাঝে, সুখ দিলে না রে। সুখ যদি দিবা দয়াল, দুঃখ দিলে কেন? দুঃখ যদি দিবা দয়াল, সুখ দিলে কেন? আমি তোমার প্রেমের মরা, আমি তোমার প্রেমের মরা, মরছি দিকে দিকে, দেখলে না তো ছায়া তুমি আছি কেমন সুখে। দয়াল রে, ও দয়াল রে, আমি তোমার প্রেমের মরা, মরছি দুঃখে দুঃখে। সুখ যদি দিলে দয়াল, দুঃখ দিলে কেন? দুঃখ যদি দিবা দয়াল, আমায় সুখ দিলা কেন? আমি তোমার প্রেমের মরা, আমি তোমার প্রেমের মরা, মরছি দিকে দিকে, দেখলে না তো ছায়া আমায় আছি কেমন সুখে।
আজ আছি হায় থাকবো না কাল, আজ আছি তো থাকবো না কাল, সবই তো জানো। জেনে কেন এমন মনে কষ্ট দিলে মোরে। আমি কেমন আছি দয়াল দেখলে না তো চায়ে। আমি তোমার প্রেমের মরা, আমি তোমার প্রেমের মরা মরছি দিকে দিকে। আমি কেমন আছি দয়াল দেখলে না তো ফিরে। আজ আছি কাল থাকবো না, সবই তো জানো। তবে কেন আমার মনে এত কষ্ট দাও গো। এই আশা মোর নিরাশা হয়, এই আশা মোর নিরাশা হয় দয়াল তোমারে না পাইলে। আমি কেমন আছি দয়াল দেখলে না তো চায়ে। এই দুনিয়া থাকবো না তো, এই দুনিয়ায় থাকবো না তো, সবই তুমি জানো। সুখ যদি দিলে দয়াল দুঃখ দিলে কেন? দুঃখ যদি দিবা তুমি, দুঃখ যদি দিবা তুমি, সুখ দিলে কেন? আমি তোমার প্রেমের মরা, আমি তোমার প্রেমের মরা মরছি দিকে দিকে। আমি কেমন আছি দয়াল দেখলে না তো চায়ে। আমি কেমন আছি দয়াল দেখলে না তো চায়ে। আমি তোমার প্রেমের মরা, আমি তোমার প্রেমের মরা মরছি দিকে দিকে। আমি কেমন আছি দয়াল দেখলে না তো চায়ে। আমি তোমার প্রেমের মরা আমি তোমার প্রেমের মরা মরছি দুঃখে দুঃখে। আমি কেমন আছি দয়াল দেখলে না তো চায়ে, আমি কেমন আছি দয়াল দেখলে না তো চায়ে।